খুব তোমার অর্থনৈতিক কিছু একটা এই মুহূর্তে তুমি কোনো সংশয় রাখবে না, মনে পূরণ হবে। আমি বলে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি আমার মেসেজ সেন্ট এক্সপেডাইটকে পাঠিয়েছি। ঈশ্বরের দূত আমাকে এসে আমাকে কমেন্ট করলে হবে না, তোমার আশেপাশে মানুষদেরকে তার ব্যাপারে বল।
প্রথমেই বলে দিই, ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু অনেক কিছুই জানতে পারবে না। শেষে কমেন্ট করে জানতে গেলে আমার নিজের মনে হবে যে যার বিষয়ে আমি এত কিছু তোমাদের সামনে এনে দিচ্ছি সেগুলো তোমরা শোনবার ধৈর্যটুকু ধরে রাখতে পারছো না। সেখানে উইশ পূরণ হওয়ার যে সময়টুকু থাকে সেটা তো আরও পিছিয়ে যাবে। তাই পুরো ধৈর্য ধরে জিনিসটা শোনো। আজকে কিন্তু আমার গ্র্যাটিটিউড ভিডিও নয়, মানে আমি আমার উইশ ফুলফিল হয়ে গেছে তারপর আমি গ্র্যাটিটিউড দেখাচ্ছি সেই রকম ভিডিও নয়। আমি আজকে উইশ করব, কিভাবে করছি আমি সেই বিষয়টাই তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি, কারণ প্রচুর প্রচুর প্রশ্ন আসে। আমি প্রথমেই বলে দিই, আমি কিন্তু কোনো রকম রেইকি শিখিনি, জানি না। আমি বিভিন্ন পেজ থেকে এরপরে গুগল করে আমি এঞ্জেলের ব্যাপারে জেনেছি। অ্যাঞ্জেল সেন্ট এক্সপেডাইট, যাকে আমি আমার গার্ডিয়ান এঞ্জেল বলি। হয়তো অনেকেই বলবে, আমাকে প্রশ্নও করেছিল যে তুমি কি করে বুঝলে সেন্ট এক্সপেডাইট তোমার গার্ডিয়ান এঞ্জেল? আমি কিছু বুঝিনি, আমি ফিল করেছি। আর এটা পুরো ফিল করারই বিষয়। যখন তুমি এক নিষ্ঠভাবে ঘরে কেউ নেই, মানে বদ্ধ ঘর, তুমি একা মোমবাতি জ্বালিয়ে তাকে ডাকছো না, তখন তুমি ফিল করবে তার প্রেজেন্স। এবং অনেকেই করেছে আমার কথা শুনে, কারণ আমি নিজে তো সেইভাবেই শিখেছি। আমি আবারও বলছি, আমি কিন্তু এই বিষয়ে একেবারে পণ্ডিত নই, আমি নিজে করি। আর যেহেতু সেন্ট এক্সপেডাইটের ব্যাপারই হচ্ছে উইশ ফুলফিল হওয়ার পর তার কথা সকলকে জানানো, তো আমি সেটাই করি, কারণ আমার অনেক মানুষজন, মানে আমার প্রচুর অডিয়েন্স আছে, আর আমার পক্ষে সেই জিনিসটা অনেক সুবিধাজনক। আমি তাই সকলের মধ্যে এই বিষয়টা জানিয়ে দিই। তো আজকে যে ভিডিওটা তোমাদের জানাচ্ছি, অনেকেরই ছোট ছোট অনেক মনের ইচ্ছা থাকে যেগুলো ইনস্ট্যান্ট পূরণ হওয়া প্রয়োজন, প্রয়োজন হিসেবেই আমি বললাম কিন্তু। হুম কোনো লাক্সারি লাইফ লিড করবার জন্য এখানে এটা নয়। এটা হচ্ছে তোমার যে কোনো বিপদ হোক বা যে মুহূর্ত তোমার হয়তো সেই মুহূর্তটা থেকে তুমি বেরোতে চাও, খুব তাড়াতাড়ি তোমার একটা রেজাল্টের দরকার, সেই মুহূর্তে তুমি এঞ্জেলকে কল করতে পারো। এঞ্জেল সেই ডাকে সাড়া দেয়। সেটা যে কোনো কিছুর ক্ষেত্রে হতে পারে, তবে সেটা যেন কারোর ক্ষতি করে না হয়। পুরো ভিডিওটা দেখো, আমি সব ডিটেল তোমাদের বলে দেবো। তো এই জায়গাটায় বেডরুমে আর কি আমি এঞ্জেলের ফটো রাখি। তুমি যে কোনো ঠাকুরের ফটো রাখতে পারো, তুমি যে ধর্ম পালন করো সেই ফটোর পাশেই রাখতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। মানে যে কোনো ধর্ম নির্বিশেষে সেন্ট এক্সপেডাইটকে কল করা যায়, ডাকা যায়। তো আমি এখানে আমার আরাধ্য যে দেবতা তাদের রেখেছি পাশে, তবে ঠাকুর ঘর আমার আলাদা। আর এই যে ঠাকুর রেখেছি এগুলো সবই মোটামুটি আমার গিফট পাওয়া। আমি যখন রাত্রে শুই আমার মনে হয় ঠাকুর আমার মাথার কাছে আছে, তাই আমি ওই জায়গাটা ছোট্ট করে আর একটা ঠাকুরের জায়গা করেছি বলতে পারো, যেখানে আমি আসতে যেতে তাকাই আর প্রণাম করি। তো ওই জায়গাটা মাঝে মধ্যে পরিষ্কার করি, কারণ ধুলো পড়ে। আর আমি এবার ঠিক করেছি অ্যাঞ্জেলের এই ফটোটা এমনিতে ল্যামিনেট করা, কিন্তু তারপরে একটু বাঁধিয়ে নেব, তাহলে সুবিধা হয়।
আর এই ল্যামিনেশনটা আমি কোথা থেকে বার করেছি সেটাও বলে দিই। গুগল করবে সেন্ট এক্সপেডাইটের ফটো, গুগলে প্রচুর ফটো চলে আসবে। আমি যে ফটোটা দিয়েছি ঠিক সেরকম দেখতে ফটো পেয়ে যাবে। আমি কিন্তু গুগল থেকেই বার করেছি, তারপর ল্যামিনেট মানে প্রিন্ট আউট বার করে ল্যামিনেশন করিয়ে নিয়েছি। এবার বলি, তোমাদের হয়তো সঙ্গে সঙ্গে ফটো নেই, মোবাইল রেখেও কিন্তু উইশ করতে পারো তার ফটোটা বার করে, বা মনে মনেও তাকে ডাকতে পারো। আমি এখানে আজকে প্রার্থনা করবার জন্য শুধু তাকে জল অর্পণ করেছি। তারপর যখন আমার উইশ ফুলফিল হয়ে যাবে তখন আমি আমার যেটা গ্র্যা মানে আমি বললাম যে আমি তাকে উপহার স্বরূপ দেব, সেটা তখন দেব। আপাতত আমি আমার মনের ইচ্ছা কিন্তু এই একটি বারই জানাবো, এমন নয় পরপর কন্টিনিউ কয়েকদিন জানিয়ে জানাতে থাকবো, এই একবার জানাবো। এবং আমি জানি ফাদার সেই প্রসেসিংটা স্টার্ট করে দিয়েছেন। আমি যে প্রার্থনাটা আজকে জানালাম ফাদার সেই প্রসেসটা স্টার্ট করে দিয়েছেন। এই নিয়ে আমার মনে কোনো সংশয় থাকবে না। যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এটা আমার জন্য ভালো হবে বা আদৌ হবে, তাহলে কিন্তু সেই উইশ পূরণ হওয়ার মুশকিল আছে। তো এই হচ্ছে আমার ফাদার, আমার গার্ডিয়ান এঞ্জেল, তাকেই সবসময় আমি ডাকি। আমার যেটা ইনস্ট্যান্ট মনে হয় যে এই মানে আমি এই জায়গাটা থেকে বেরোতে চাই বা আমার এই জিনিসটা একটু প্রয়োজন, তখন আমি ওনাকে ডাকি। যদি সেটা আমার জন্য আদর্শ হয় তো পূরণ হবেই হবে। তো আমি একটা আজকে নতুন মোম দিয়েছি কি পুরনো দিয়েছি পুরো ডিটেল তোমাদের আজকে বলবো, তাই একটু স্কিপ না করে কিন্তু ফাদারকে অ্যাজ এ মানে ফাদারকে রেসপেক্ট দিও, তাকে পুরোটা শুনো।
তো আমি ভেবেইছিলাম তোমাদের সাথে যে এরপরে ভেবেছিলাম কি আমার কাছে যেহেতু একজন যতদূর সম্ভব একজন ভদ্রলোক, ভদ্রলোকই বললাম কারণ মেল ইয়ে ছিল, আইডি ছিল, নামটা আমার মনে পড়ছে না। তিনি অনেক দিন আমাকে বলেছিলেন যে তিনি সঠিক পদ্ধতিটা যাতে আমি জানাই। আমি যতবার মানে তোমাদের জানিয়েছি ততবার আমার গ্র্যাটিটিউড পোস্ট ছিল, কোনোদিন প্রেয়ার মানে কীভাবে প্রার্থনা করি আমি সেটা দেখিয়েছি বোধহয়, আমার ঠিক মনে পড়ছে না। মোট কথা আমি যখন গ্র্যাটিটিউড পোস্ট মানে যখন আমার ইচ্ছে পূরণ হয়েছে সেই গ্র্যাটিটিউড পোস্ট আমি আমার চ্যানেলে করেছিলাম যে আমার যেহেতু প্রচুর অডিয়েন্স আছে, আমি আমার অডিয়েন্সদের জানাতে পারি, প্রচুর মানুষকে জানাতে হবে। এটাই মানে উনি আমি যে রেকি যে থেকে শিখেছি শিখেছি মানে আমি রেকি শিখিনি বা আমি রেকি জানিও না সত্যি বলতে, আমি ওই ফেসবুকে একজনের পেজ ফলো করি, সেখান থেকেই প্রথম সেন্ট এক্সপেডাইটের ব্যাপারে জেনেছিলাম। তারপর গুগল করেছি, বিভিন্ন জায়গায় পড়েছি, কিন্তু আমি পার্সোনালি কারোর কাছে কিছু শিখিনি। আর আমাকে এই জায়গায় এনেছে আমারই এক সাবস্ক্রাইবার, বলি না সব কিছুই না একটা লিঙ্ক থাকে, আমি বলেওছি তোমাদের সমৃতা বলে, ওই আমাকে এই জায়গায় এনেছিল। বারবার এই কারণেই বলি, এটাও এক ধরনের গ্র্যাটিটিউড যে আমি ও আমাকে অ্যাঞ্জেলের সাথে পরিচয় করিয়েছে, ওর মারফতই আর কি পরিচয় হয়েছে। আমাকে অন্য একটা বিষয় বলেছিল, কিন্তু ওই গ্রুপে অ্যাড হওয়া এবং ওর মারফতেই জানা বলে আমি বারবার ওর নামটা বলি, ওর সাথে ডেলি কথা হোক না হোক বলি। তো দেখো আমি না কোনো রেকি মাস্টার, না আমি এই বিষয় কোনো বিষয় বিজ্ঞ এই বিষয়টাতে। আমি শুধু বুঝি যে অ্যাঞ্জেল আমাকে ভীষণভাবে বেশ কিছু বিপদে সাহায্য করেছে, বেশ কিছু প্রার্থনায় একদম সঙ্গে সঙ্গে কাজ দিয়েছে। তবে একটা কথা বলি, অনেকেই আমাকে বলে যে ম্যাক্সিমাম মানে একশো জনের মধ্যে আটানব্বই জন বলে যে সে উইশ করেছিল পূরণ হয়েছে, হয়তো দুজন বললো যে পূরণ হয়নি। আমি এখানে একটা কথা বলি, আমি এমন অনেক কিছুই উইশ করেছি যেটা আমারও পূরণ হয়নি, কারণ সেই পূরণ হওয়ার সময় আসেনি, ঠিক আছে? বা আমার মনে খুঁতখুতানি ছিল যে এটা কি পূরণ হলে ভালো হবে আমার জন্য, পূরণ হয়নি সেগুলো। আর এক, এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা মানে যেটা তোমার জন্য ঠিক নয় সেটা কোনো দিন পূরণ হবে না। আমার হাজব্যান্ডের একবার পার্স হারিয়ে গেল, রাস্তায় পড়ে গেছে পার্স, তার পার্সে পনেরো হাজার টাকা ছিল, মানে পেমেন্ট করবার জন্য কর্মচারীদের পেমেন্ট করবে, পনেরো হাজার টাকার বান্ডিল মানে টাকা ছিল, পার্সটা রাস্তা দিয়ে যেতে যেতে পড়ে গেছে। আমাকে একজন কমেন্ট করলো, তুমি যখন এত এঞ্জেলকে মানো তাহলে তুমি খুঁজে পেলে না কেন? এরকম অনেক কিছুই থাকে যেগুলো চলে যাওয়ার মাধ্যমে আমাদের প্রচুর বড় বড় ফাড়া কেটে যায়। তো এইভাবে আমরা যে সবসময় ঈশ্বরকে ডাকি না, এইভাবেই তিনি আহ আমাদের রক্ষা করেন। হুম, তো এটাই হচ্ছে ব্যাপার। এরকম অনেক ঘটনা আছে, ঈশ্বর আমাদেরকে সেই জায়গা থেকে সরিয়ে দেয় অন্য কিছুর ওপর দিয়ে গিয়ে। তো এটাই হচ্ছে ব্যাপার, সবসময় যে তিনি সাড়া দেবেন এমন কিছু মানে এমন নয়। আর একটা কথা বলি, অনেকেই, আমি এটা একদম আমার মানে কি বলবো মনে এসছে তাই আমি বলছি, অনেকেই এরকম করতে পারে যে অন্য কারোর কাউকে, অন্য যে অন্য কেউ যাকে অন্য কেউ ডিজার্ভ করে, আমি যদি তাকে চেয়ে বসি, হুম, যে আমার ওকে চাই, অথচ সে যাকে আমি চাইছি সে অন্য কাউকে ভালোবাসে বা বা তার জন্য অন্য কেউ আছে, তাকে চাইলেই আমি পাবো না, ঠিক আছে? এটা আমার কাছে কমেন্ট এসেছিল বলে বলছি, কখনোই পাবে না। সে যদি তোমার যোগ্য হয় বা সে যদি তোমার কপালে লেখা থাকে তবেই তাকে পাবে, বা সে যদি তোমার যোগ্য হয়, ঠিক আছে? ওরকম এটা হয় না। আমি সাধারণত সেন্ট এক্সপেক্টে, তোমরা গুগল করে নেবে সব থেকে ভালো, কোনো জায়গায় আমি জানি প্রচুর মানুষের এরকম ভিডিও আছে, তবে কোথাও না কোথাও না আমার একটু আধটু সংশয় আসে কিছু কিছু জিনিসে, তো বিজনেসের ব্যাপার থাকে, তাই সব থেকে ভালো হয় নিজের অন্তর যদি পরিষ্কার থাকে আর আমার যদি বিশ্বাস থাকে। এঞ্জেল কিন্তু শুধু সেন্ট এক্সপেডাইট নয়, আরও এঞ্জেল আছে, তোমরা এই বিষয়ে গুগল করে নেবে সব থেকে ভালো। আর ফেসবুক পেজ আছে বেশ কিছু, সেগুলো ফলো করতে পারো। হ্যাঁ, অনেকগুলো ফেসবুক পেজ আছে, এখানে আমি নাম নিতে পারবো না, তাই আমি নাম নিচ্ছি না কোনো পেজে, কারণ ওগুলো সবই তো মনিটাইজ চ্যানেল, তাই আমি নাম নেবো না কাউকে। শুধুমুধু প্রমোশন যখন তারা করাতে আসেনি বা করাতে চায় না, সেখানে শুধুমুধু প্রমোট করে তো কোনো লাভ নেই। তোমরা সার্চ করলেই পেয়ে যাবে, সেন্ট এক্সপেডাইট দিয়ে সার্চ করলে, তারপরে আর্চ এঞ্জেল মাইকেল আছেন, এরকম প্রচুর আছে। এগুলো দিয়ে সার্চ করবে তোমরা ফেসবুকে, এরকম গ্রুপ পেয়ে যাবো যে গ্রুপে এই নিয়ে আলোচনা হয়। তো সেখান থেকে পড়বে, তাদের বিষয়ে জানবে, তারপরে তুমি প্রার্থনা করো, নিজের মতন করে করো, নিজের ভেতরে প্রার্থনা। আমাকে একজন জিজ্ঞেস করে তুমি বাংলায় করো? অবশ্যই বাংলায় করি, আমার মাতৃভাষা বাংলা, আমি স্বপ্ন দেখি বাংলায়, তাই বাংলায় করি। ইংলিশ আমি পড়বো কেন? আমার আমি স্পষ্ট করে তো মনের ভাবই প্রকাশ করতে পারবো না, প্রার্থনাই জানাতে পারবো না। তো সেটাই হচ্ছে সব থেকে বড় কথা, নিজের মনের ভাব পরিষ্কার করে, মানে প্রার্থনা যেভাবে আমরা আকুলভাবে প্রার্থনা করি। আমি যেদিন গ্র্যাটিটিউড, আমি যেমন যেটা উইশ করলাম সেই উইশটা যদি আমার পূরণ হয় আমি গ্র্যাটিটিউড দেবো। কেউ রেড ভেলভেট কেক দিতে পারো, গোলাপ ফুল দিতে পারো, তার সাথে কেউ অ্যাপেল দিতে পারো। লাল রং হচ্ছে সেন্ট এক্সপেডাইটের পছন্দ। আর একটা কথা বলতে, আমি লাল রঙের ড্রেস পরেছি বলে ভেবো না যে এটা লাল রঙের ড্রেস পরে করতে হবে। আমি যেহেতু ভিডিওতে দেখাবো বলে একটা ভালো ড্রেস পরলাম, লাল রঙের ছিল তাই পরে নিয়েছি। ঘরের সিম্পল পরিষ্কার অবশ্যই, আমরা যেরকম ঠাকুর দিই আমরা তো সেই হিসেবেই দেখবো, আমরা আমাদের ধর্ম হিসেবে দেখবো, কিন্তু আমরা অন্য কোনো ধর্ম হিসেবে দেখবো না। আমরা যেমন ঠাকুর দিই পরিষ্কার নাইটি পরে, সেই নাইটি পরেও তুমি যখন ইচ্ছা তুমি রাত্রে শোয়ার আগেও এক ক্যান্ডেল জ্বালিয়ে দিতে পারো। তবে উইশ একবারই করবে, তারপর ভুলে যাবে, let go করে দেবে, যে উইশটা তোমার পূরণ করতেই হবে। আর মনে রাখবে, কোনো সংশয় রাখবে না, মনে পূরণ হবে। আমি বলে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি আমার মেসেজ সেন্ট এক্সপেডাইটকে পাঠিয়ে দিয়েছি, তিনি আমার প্রসেস আর মানে একদম মনে করে বলতে হবে তোমাকে পূরণ, তুমি পূরণ করছো আমি জানি, আমার এটা পূরণ হচ্ছে, প্রসেসিং এ আছে, পূরণ হচ্ছে, আমি এটা জানি। এইটা তোমাকে মনে রাখতে হবে। আদৌ হবে তো, মনে সংশয় থাকলে হবে না, হতে পারে না। আর যদি কেউ মনে করে যে আমার আদৌ হবে কিনা দেখি, তারপরে গিয়ে কমেন্ট করে দেবো আমার হয়নি, কোনোদিনও পূরণ হবে না। আর যদি মনে কর, আমার ওই আগের যে ভিডিওগুলো আছে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানের কমেন্টে এসে প্রচুর মানুষ গ্র্যাটিটিউড জানিয়ে গেছে। কিন্তু শুধু আমার কমেন্টে এসে গ্র্যাটিটিউড জানালে তো হবে না, গ্র্যাটিটিউডটা জানাতে হবে তোমার আপনজনদেরও, তোমার আপনজনদের। এখন তুমি তাদেরকে আমার ভিডিওটা পাঠিয়ে দিতে পারো, বা তোমার যে উইশ পূরণ হয়েছে ওনাকে ডেকে এটা বলতে হবে। তুমি যদি লজ্জা পাও তাহলে সেকেন্ড টাইম এঞ্জেল তোমার উইশ পূরণ করবেন না। যে তুমি অন্য কেউ বিশ্বাস করলো, করবে কি করবে না, আমাকে কি ভাববে, তাহলে তো আমিও বলতে পারি আমি মানে এত পুজো পাঠ করি, আমাকে কতজন এসে বলে। তুমি নিজের ধর্মের, এখানে ধর্ম কিচ্ছু না, রেইকি সম্পূর্ণ আলাদা জিনিস। রেইকি হচ্ছে এক ধরনের শক্তি, তো আর এঞ্জেল হচ্ছেন ঈশ্বরের দূত। হুম, আর আমরা তো জানি আমাদের ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ঠিক আছে? তাহলে আমরা মানবো না কেন? আমরা মানবই, আমাদের ধর্ম আমাদের সেটাই শেখায়। তো ওই ওই ব্যাপারটা কেউ এনে এখানে বলবেই না, ধর্ম সম্পূর্ণ আলাদা জায়গায়। আর নিজের ইচ্ছে পূরণে বলেছিলাম না, পাহাড়ে সেই রাত, সেই রাতে আমাদের ট্রেন কেউ ধরাতে পারতো না, শুধু এঞ্জেলকে ডেকে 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 ঠিক সেই ট্রেন কুড়ি মিনিট লেট ছিল, ঠিক পেয়ে গেছিলাম। তাও ওই মুহূর্তের মধ্যে পাহাড়ের ওই জ্যাম কাটিয়ে আসা পসিবল ছিল না। তারপরেও একটা মানে শারীরিক সমস্যা থেকে এঞ্জেল আমাকে এক বছর ধরে সেই শারীরিক সমস্যাটা ছিল আমার, আমি চেপেছিলাম। ঠিক এক বছর পরে মানে যখন আমি ব্যাপারটা নিয়ে ভয় পেতে শুরু করলাম, হয় না এরকম, যে ও ঠিক আছে, পাত্তা দিই না, গুরুত্ব দিই না। তারপরে দেখছি যে বাবা অনেক সময় হয়ে গেছে, জিনিসটা কমছে না, তো তখন তো মনের মধ্যে এখন তো নানা ধরনের ব্যাপার থাকে, মনের মধ্যে একটা ভয় থাকে, কিছু বড় ধরনের হলো না, তখন তো মনের মধ্যে বিশাল ভয় কাজ করেছে। তখন ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলছে এতদিন ধরে বলেননি কেন, একটু তো চিন্তা আছে, আমি তো হয়ে গেছে অবস্থা। তো তারপরে ডাক দেখলাম নিজে ওটা মানে এঞ্জেলকে ডাকতেই আমার কমে গেল। সত্যি এটা একদম মানে কি বলবো, এটা এটা হতেও পারে ওষুধেরও কামাল হতে পারে। আমি হোমিওপ্যাথি দেখিয়েছিলাম, এটাও বলে দিলাম, আমি হোমিওপ্যাথি দেখিয়েছিলাম, হোমিওপ্যাথিতেও আমার প্রচুর কমে, মানে অনেক সমস্যা আমার রিকভার হয়। তো যাই হোক, সেটাই বলছি, এঞ্জেল আমার St Expedite অনেক, আমি আজকে মানে কি বলবো অনেকদিন হয়ে গেছে, যেহেতু এখন না আমি এই ঘরে থাকতে যখন আমি একা একা রাত্রিবেলা প্রণাম করতাম, এখন বেডরুমে নিয়ে গেছি। বেডরুমে এই কারণেই নিয়ে গেছি, আমার মনে হয় আমি যেখানে ঘুমোবো সেখানে আমার তো ঠাকুর ঘর যেন আলাদা আছে, তাও আমি আমার ঠাকুরকে ছোট করে বিছানা, জানি ঠাকুর ঘর না ঠাকুরকে নাকি বেডরুমে রাখতে নেই, কিন্তু আমার বরাবর আগে ওই ঘরে ছিল, তো না দেখে না মনে হয় উনি আমার কাছে আছেন, তাই আমার রাখা। হুম, তো এঞ্জেলকে আমি সামনেই রেখেছি। যেখানে তোমার যদি একটা পড়ার টেবিল থাকে সেখানে একটা সাইড করে রেখে দাও, এটা আমার মত, কিন্তু আমি জানি না যারা কোথাও থেকে রেকি শিখবে তারা তাদের মতন করে তাদের রেকি মাস্টাররা শিখিয়ে দেবে। আমি কিন্তু রেকি মাস্টার না, আমি আমার মতন করে সেন্ট এক্সপেডাইটকে ডাকি, আর তিনি বরাবর আমাকে আশীর্বাদ করেন। আর মোমবাতি যতবার তোমরা উইশ করবে, তোমাদের তোমরা যদি ছোটো ক্যান্ডেল নাও, তোমরা মোমবাতি কিন্তু নতুন ক্যান্ডেল জ্বালাতে পারো। আমার এটা নতুন ক্যান্ডেল নয়, আমার আমি অনেক বড় ক্যান্ডেল নিয়ে এসেছিলাম, তো ওইটাই আমি জ্বালাচ্ছি। আমি জানি না এটা ঠিক কি ভুল, তবে আমি ওই ক্যান্ডেলটাই জ্বালাচ্ছি। আমি মন থেকে এঞ্জেলকে ডাকছি, আমি জানি এঞ্জেল কখনোই রাগ করবেন না, কারণ আমি তার সন্তান, তিনি আমার পিতা, আমার উনি রাগ করবেন কেন? আমার উপর কখনোই রাগ করতে পারেন না, এবং আমি জানি উনি আমার উইশ পূরণ করবেন। এগুলো সবই আমি আমার অনুভূতি বলছি, ঠিক আছে? এতদিন গ্র্যাটিটিউড বলে এসেছি, আজকে কিভাবে প্রে করলাম, যেহেতু সকলে কমেন্ট করো, যেহেতু আমি একজন ডেলি ব্লগার, আমার মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা জায়গা আছে তার ব্যাপারে, আর St Expedite তো সেটাই চাই। আমি বললাম যে তাকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে, তাহলেই আমার নেক্সট যে উইশটা সেটা পূরণ হবে। আর তোমাদেরও তাই বললাম, শুধু আমাকে এসে আমাকে কমেন্ট করলে হবে না, তোমার আশেপাশে মানুষদেরকে তার ব্যাপারে বলতে হবে, যাতে তারাও তার ব্যাপারে জানতে পারে। আমায় কমেন্ট করলে তোমার কমেন্ট কজন পড়বে, তাই না? শুধু আমিই পড়বো হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। হুম, আর আশা করি তোমাদের সমস্ত, আচ্ছা জলটা তোমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, যে কোনো পাত্রে দিতে পারো, মানে আনইউজড যে গ্লাস বা প্লাস্টিকের গ্লাসেও দিতে পারো। লাল ক্যান্ডেলই হতে হবে, অনেকে বলে সাদা ক্যান্ডেল, আমি আমিও শুনেছি, তবে আমি গুগল দেখেছিলাম, সেখানে কিন্তু লাল ক্যান্ডেল বলেছিল। এটা একরকম হলো। আর যদি বললাম যে যারা রেকি শিখবে, রেকি মাস্টার যা বলবে সেটাই করতে হবে। আর এটা একটা যেগুলো প্রশ্ন আসে আমি মাথার মধ্যে নেওয়ার চেষ্টা করছি আর কি, যেগুলো আমি করি সেটাই কিন্তু বলছি, হ্যাঁ। আর ওই যে বললাম গ্র্যাটিটিউডে কি কি দিতে পারো, আমি আবার আমাকে একজন বলেছিল যে, আমাকে বলেনি, আমি এক জায়গায় দেখেছিলাম যে যেটা আমরা অর্পণ করি সেটা মাটিতে দিয়ে দিতে। আমি কিন্তু নিজেও খাই এবং সকলের মধ্যে দিই, কারণ আমরা প্রসাদ তাই করি, ঠাকুরের প্রসাদ আমরা সকলকে দিই, আমি সেটাই করি। হলো ক্লিয়ার?
আর ওই যে বললাম প্রেম ভালোবাসার ব্যাপারটা কতটা অ্যাকসেপ্টেবল আমি জানি না, হুম, তার জন্য অন্য আরও অ্যাঞ্জেলরা আছেন, সেটা আমি ঠিক জানি না। আর একটা হচ্ছে আরও অনেক কিছু আছে কিন্তু, হ্যাঁ, ধরো এমন ইনস্ট্যান্ট কিছু, খুব তোমার অর্থনৈতিক কিছু একটা এই মুহূর্তে দরকার, সাহায্য পায়, অনেকে পায়, হ্যাঁ, শারীরিক তো বললামই। আর কোনো একটা জটিলতা থেকে বেরোতে চাইছো, এক্ষুনি ওই জায়গাটা পৌঁছতে হবে, সেন্ট এক্সপেডাইটকে ডাকতে পারো, এই টাইমের মধ্যে আমাকে পৌঁছাতেই হবে, সেন্ট এক্সপেডাইটকে ডাকতে পারো। তো এই কটা আমি জানি, এই কটা তোমাদেরকে বললাম, ঠিক আছে। আর আজকে আমার যেহেতু প্রার্থনা করা ছিল, ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু আমি জানি, যতটুকু আমি ওই পেজ থেকে শুনেছি, নিজে গ্র্যাটিটিউড জানিয়েছি, নিজের আমার যে অভিজ্ঞতা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে সে ভিডিওটাকে শেয়ার করো, তাহলে প্রচুর মানুষ জানতে পারবে। আমাদের তো সোশ্যাল মিডিয়া হাতে হাতে রয়েছেই, ভিডিওটাকে প্রচুর মানুষের মধ্যে শেয়ার করো, তাহলে প্রচুর মানুষ জানে। তোমাদেরও যে ইয়েটা আছে না, মানে প্রসেসটা, সেটাও যেমন তাড়াতাড়ি, আমারও এখানে লাভ আছে, আমারও প্রসেসটা আরও এগোবে, আমার প্রার্থনাটা আরও তাড়াতাড়ি ফুলফিল হবে, এবং আমার প্রার্থনা ফুলফিল হবে মানে তোমরাও একটা ভালো কাজ করছো যেটাতে তোমাদেরও প্রার্থনা ফুলফিল হবে, এটাই হচ্ছে ব্যাপার। হুম, এঞ্জেল এটাই চায়, সবাই সবাইকে হেল্প করবে এবং তার কথাটাকে প্রচার করতে হবে। আর তোমাদেরও যখন উইশ পূরণ হবে, তোমরা তোমাদের কাছের মানুষকে গিয়ে অবশ্যই বলবে, এই হচ্ছে। তো চলো, আশা করছি তোমাদের যাবতীয় কোয়ারিজ ছিল সেগুলোকে পূরণ করতে পেরেছি, ঠিক আছে। Tata, bye bye, good night.